আপনি কি সেরা অনলাইন পোকার সাইট খুঁজছেন, যেখানে জেতা সহজ আর বোনাস অনেক? ইন্টারনেটে তো হাজার হাজার অপশন, কিন্তু কোনোটা আসল আর কোনোটা নিরাপদ, এটা বোঝা খুব কঠিন। চিন্তার কিছু নেই। আপনার জন্য সেরা সমাধান হল Megapari Megapari। এখানে আপনি পাবেন বিশ্বমানের পোকার খেলার অভিজ্ঞতা, যা একদম স্মুথ আর উত্তেজনাপূর্ণ। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে জিতছে। আপনিও হতে পারেন পরবর্তী চ্যাম্পিয়ন। Megapari শুধু মজার নয়, এটি সম্পূর্ণ নিরাপদ এবং বিশ্বাসযোগ্য। আপনার টাকা এখানে একদম সুরক্ষিত। কম্পিউটার বা মোবাইল, যে কোনো ডিভাইসে যে কোনো সময় আপনি খেলতে পারবেন। শুধু পোকার নয়, এখানে আছে আরও অনেক ধরনের কার্ড গেম আর টুর্নামেন্ট। তবে আসল চমকটা এখনও বাকি। নতুন খেলোয়াড়দের জন্য আছে বিশাল অফার। রেজিস্ট্রেশনের সময় ব্যবহার করুন আমার প্রোমো কোড কিং একশো। এই কিং একশো কোড ব্যবহার করলেই আপনি পাবেন ডাবল বোনাস, অর্থাৎ আপনার ডিপোজিট দ্বিগুণ হয়ে যাবে। ভাবুন তো, খেলার শুরুতেই যদি ব্যালেন্স ডাবল হয়ে যায়, তাহলে জেতার সুযোগ কতটা বেড়ে যায়। তাই আর দেরি কেন? এখনই Megapari-তে যান আর সাইন আপ করুন। ভুলবেন না কিন্তু, প্রোমো কোড হল কিং একশো। আপনার ডাবল বোনাস বুঝে নিন। আজই শুরু করুন আপনার পোকার যাত্রা Megapari-র সাথে। শুভকামনা রইল। দেখা হবে টেবিলে।